আসসালামু আলাইকুম everyone, welcome back to Halfbyte Bangla and Cycas Academy. আজকে আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, নতুন একটা ম্যাথ নিয়ে। ম্যাথটা অনেক মজাদার, চলো আমরা সলভ করার চেষ্টা করি। কি দেওয়া আছে? যে অনেকগুলো 7 দেওয়া আছে, দেখছো যে 7 গুণ 7 গুণ 7 গুণ 7, এভাবে 21 বার 21 টাইমস এটাকে গুণ করা হলো। গুণফলটিকে 10 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে, রিমাইন্ডার কত থাকবে, সেটা আমাদেরকে জানতে চাওয়া হয়েছে। সো ঘটনাটা আমরা কিন্তু মাথার উপর দিয়ে যাচ্ছে। প্রথমে 21 বার গুণ করা মানে কি? ধরা যাক একটা 7 আছে, বলতো 7কে এখানে কয়বার লেখা আছে? একবার লেখা আছে। এটা হচ্ছে একবার 7কে লেখা। যদি আমরা 7-এর সাথে 7 গুণ করে দিই আবার, তাহলে কয়বার গুণ করলাম? দুইবার, কারণ দুইটা 7 গুণ করেছে। সো দুইবার গুণ করলে যেটা হয় সেটা। তো এইভাবে যদি 7 গুণ 7 গুণ 7 লিখি, তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে, তিনবার গুণ করা হয়েছে। এরপরে যদি আমরা চারবার লিখি 7 গুণ 7, তাহলে আমাদের কয়বার গুণ হলো? চারবার গুণ হলো। তাহলে এইভাবে বলা হচ্ছে যে যেহেতু ডট ডট দেওয়া আছে মানে অনেকগুলো আছে ভিতরে, সো এইভাবে বলা হচ্ছে যে আমাদেরকে 21 বার 21টা 7 গুণ করতে হবে, যেটা করতে আমাদের মাথা আউট হয়ে যাবে। করার পর সেখানে যে ভাগ গুণ ফলটা আসবে সেইটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, তাহলে ভাগ ফলটা হচ্ছে ভাগশেষটা কত আসবে, মানে ভাগ করার পরে কত অবশিষ্ট থাকবে। এটা আমরা কিভাবে বের করব? রিমাইন্ডার বা মড যেটা বের করা, সেটার ঘটনাটা কি? দেখো, আমরা একটু এই টাইপের অঙ্ক যখন পাবো যেটা অনেক বড়, আমাদেরকে দেখে মনে হচ্ছে যে ভাই এটা যদি আমি হিসাব করতে যাই তাহলে তো আমার সারাদিন শেষ হয়ে যাবে। সো এই অঙ্কটা তোমাকে হিসাব করতে হবে না, আসলে এটার কোনো একটা ট্রিক আছে। ট্রিকটা যদি খুঁজে পাও তাহলে কিন্তু তোমার পুরা কাজটাই অনেক বেশি সোজা হয়ে যাবে। সো দেখি ট্রিকটা কি। সো একবার যখন আমরা একটা 7কে লিখেছি, তারকে যদি আমরা গুণ করি তাহলে কত পাই? 7 পাই। আচ্ছা, দুইবার যদি গুণ করি 7 7 49, 49 পাই। যদি আমরা তিনবার গুণ করি তাহলে 49 গুণ 7 হয় হচ্ছে 343। এরপরে যদি চারবার গুণ করি তাহলে কত পাই আমার মনে নাই, আমি গুণ করে নিব। 343 গুণ 7, তাহলে 3 7 21-এর 1 হাতে থাকে, কি লিখছি এগুলা, 3 7 21-এর 1 হাতে থাকে 2, 4 7 28, 29 30-এর 0, আর হচ্ছে হাতে থাকে 3, 3 7 21 আর 3 কত হয় 24, 2401, 2401। আচ্ছা, এখনো কোনো প্যাটার্ন কিন্তু আমরা পাই নাই। কি প্যাটার্ন পাইছি? যে এটার লাস্টে থাকে 7, এটার লাস্টে থাকে 9, এটার লাস্টে থাকে 3, এটার লাস্টে থাকে 1। কোনো প্যাটার্ন নাই কিন্তু, মিল নাই কোনো। আচ্ছা, আর এক ঘর আমরা যাই, এইটাকে যে 2401 যেটা পাইলাম এটাকে এখন আমরা পাঁচবার গুণ করে দেখি। 7 গুণ 7 গুণ 7 গুণ 7 গুণ 7 সমান হচ্ছে কত?
গুণ 7। আচ্ছা, 7 একে 7, 7 0 0, 4 7 28-এর 8, হাতে থাকে 2, আর 7 দুগুণ 14 আর 2 16, 16807, 16807। আচ্ছা, আর এক ধাপ যাই তো দেখা যাক কি হয়। তার মানে হচ্ছে আমরা 6 বার 7কে 7 গুণ 7 গুণ 7 গুণ 7 গুণ 7 গুণ 7, তাহলে কত হয়? আবার 7, তাহলে 7 7 49-এর 9, হাতে থাকে 4, 7 0 0 আর 4 4। আচ্ছা, 7 8 56-র 6, হাতে থাকে 5, 6 7 42-এর 42-এর 6 7 42-এর সাথে 5 যোগ কত হয়? 47-এর 7, হাতে থাকে 4, 7 একে 7 4 11, 11,000 না 1,17,649, 1,17,649। দেখো আমরা যেটা চাচ্ছিলাম সেটা আমরা পেয়ে গেছি। আমরা একটা প্যাটার্ন চাচ্ছিলাম, প্যাটার্ন মানে কিভাবে ঘুরে ঘুরে আসবে জিনিসপত্র। 7 9 3 1, আবার দেখো 7 9, এর পরেরটাতে যদি যাই তাহলে আমরা দেখবো এখানে 3 আসে, তারপরেরটাতে যদি যাই 1 আসে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি এটা করে করে দেখবা। আমরা কিন্তু একটা প্যাটার্ন পেয়ে গেছি যে লাস্টের যে ডিজিটটা সেটা রিপিট করছে বারবার বারবার। সো এই টাইপের গুণের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইপ এইরকম, ম্যাক্সিমাম টাইমস এরকম করে এই জিনিসটা কিন্তু রিপিট করে। এই রিপিটটাকে ধরেই কিন্তু আমাদের অনেকগুলা ম্যাথ করা হয়। সো সেই রকম একটা ম্যাথ হচ্ছে এটা। সো দেখো যে আমাদের তাহলে পেয়ে গেলাম যে এরকম একটা রিপিটেশন আছে। এখন আমাদেরকে বের করতে হয় যে 21তম বারে গিয়ে কি থাকবে লাস্টে, 21তম বারে গিয়ে লাস্টে কি থাকবে। দেখি একতম প্রথমতম বারে আছে 7, 2-এ আছে 9, 3-এ আছে 3, 4-এ আছে কত 1, 5-এ আছে 7, 6-এ আছে 9, 7-এ আছে 3, 8-এ আছে 1। তাহলে দেখো প্রতি 4 ঘর পর পর কিন্তু রিপিট হচ্ছে, তাই না? দেখো প্রতি 4 ঘর পর পর রিপিট হচ্ছে। তাহলে চতুর্থ ঘরে আছে 1, 4 একে 4-এ আছে 1, 4 দুগুণ 8-এ আছে 1। দেখছো 4 ঘর পর পর যেহেতু রিপিট হচ্ছে, সো 4 একে 4-এর লাস্টে আছে 1, 4 দুগুণ 8, 8-এর লাস্টে আছে 1। তাহলে 3 4 12-র লাস্টে কত থাকবে 1, 4 4 16-র লাস্টে কত থাকবে 1, 4 5 20-এর লাস্টে কত থাকবে 1। তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম যে 20তম যে ঘর, 20টা 7 যদি আমরা গুণ করি তাহলে তার লাস্টে থাকবে কত 1। আমাদের তো 20তম দরকার নাই, আমাদের আছে কত 21তম। দেখো একের পরে সবসময় কি আসতেছে, একের পরে আসতেছে 7।
দেখলা একের পরে সবসময় কত আসছে? 7 আসছে। তাহলে 20তমতে যদি 1 থাকে, একের পরে কত আসবে? 21তমতে আসবে 7। তাহলে 21তম যে ইয়েটা পাবো, সিরিজটা পাবো, সেটা হচ্ছে যে 7কে 21 বার গুণ করলে আমরা লাস্টে পাবো কত? যে সংখ্যাটা আসবে বিশাল একটা সংখ্যা আসবে, সেই সংখ্যাটার লাস্টের ডিজিটটা হবে 7। এখন লাস্টের ডিজিট পেয়ে আমাদের উপকার কি? যেটা উপকার সেটা অলরেডি আমাদের বের হয়ে গেছে, সেটা হচ্ছে যে গুণফলটিকে 10 দিয়ে ভাগ করলে, 10 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? যে কোনো একটা সংখ্যাকে যদি তুমি 10 দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ হয় লাস্টের ডিজিটটা। যেমন ধরো 49কে আমি 10 দিয়ে ভাগ করব, তাহলে 4 10-এ 40 পাবো, আর লাস্টের ডিজিটটা হবে ভাগশেষ বা রিমাইন্ডার। ধরো 343কে আমি ভাগ করলাম, 343কে আমি 10 দিয়ে ভাগ করলাম, তাহলে কত হবে? 3 10-এ 30, আর এখানে হবে 43, 4 40। দেখো লাস্টের ডিজিটটা হয়ে গেল রিমাইন্ডার, হ্যাঁ, কারণ লাস্টের ডিজিটটাই উপর থেকে শেষ পর্যন্ত নেমে আসে। সো এই লাস্টের ডিজিট যেটা থাকে সেটাই হয় 10 দিয়ে ভাগ করলে ভাগশেষ, ওইটা তো আমাদের চেয়েছে। সো 21তমটার লাস্ট ডিজিট হচ্ছে 7। সো এটাকে যদি 10 দিয়ে ভাগ করা হয়, ওই 21তম সংখ্যাটাকে যেটা আছে অনেক বড়, সেটার লাস্ট ডিজিটটাই হয়ে যাবে তার ভাগশেষ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? 7। ওকে, সো তোমাদের এখন কাজ হচ্ছে 29 বার যদি করা হয়, যদি 29 বার গুণ করা হয় 7কে, তাহলে যে লাস্ট ডিজিটটা সেটা কত হবে, অর্থাৎ 10 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে, এটা তুমি বের করে দেখাবা। এবং এটা হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।